আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করিলাম পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মিডিয়াম ট্রান্সমিশন লাইন, অর্থাৎ transmission and distribution of electrical power. এই যে টপিকটা, এই টপিকটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে মিডিয়াম ট্রান্সমিশন লাইন, ঠিক আছে? তো এই ট্রান্সমিশন অর্থাৎ টিডি, এই যে আমাদের যে একটা সাবজেক্ট, এই সাবজেক্টের মধ্যে শর্ট ট্রান্সমিশন লাইন বলে একটা অধ্যায় ছিল। তো শর্ট ট্রান্সমিশন আসলে কোনটা? শর্ট ট্রান্সমিশন হচ্ছে আমাদের যে পরিবহন ব্যবস্থাটা আছে, তার যে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় প্রেরণ করতেছি, বিদ্যুৎ সরবরাহ করতেছি, এই পরিবহন ব্যবস্থার ভোল্টেজ যদি বিশ কিলোভোল্টের কম হয়, কত হয়? বিশ কিলোভোল্টের কম হয়, তাহলে সেটা শর্ট ট্রান্সমিশন লাইন। তাহলে সেটা কি? Short transmission line. আর যদি বিশ কিলোভোল্টের বেশি হয়, অর্থাৎ আমাদের ভোল্টেজ কত? বিশ কিলোভোল্ট, এটার থেকে যদি বেশি হয় তাহলে সেটাকে বলা হয় মিডিয়াম ট্রান্সমিশন লাইন। কি বলা হয়? Medium transmission line. এবং এটার দূরত্ব সাধারণত কত হয়? পঞ্চাশ থেকে একশো কিলোমিটার। দূরত্ব কত হয়? একশো কিলোমিটার। তো আরেকটা বিষয় হচ্ছে যে এই শর্ট ট্রান্সমিশন লাইন যখন আমরা করছিলাম, বা শর্ট ট্রান্সমিশন লাইনে সাধারণত যে দুইটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে ওই শর্ট ট্রান্সমিশন লাইনের রেজিস্ট্যান্স এবং রিঅ্যাক্ট্যান্স। শুধুমাত্র কি খেয়াল করতে হয়? রেজিস্ট্যান্স এবং রিঅ্যাক্ট্যান্স। কিন্তু যখন আমরা মিডিয়াম ট্রান্সমিশন লাইন নিয়ে আলোচনা করব, এই মিডিয়াম ট্রান্সমিশন লাইনের জন্য আমাদের রেজিস্ট্যান্স প্রয়োজন, রিঅ্যাক্ট্যান্স প্রয়োজন এবং আরেকটা বিশেষ জিনিস প্রয়োজন, যেহেতু এটা অনেক দূরবর্তী লাইন, সেই কারণে আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে ক্যাপাসিট্যান্স। সেটা কি? ক্যাপাসিট্যান্স, অর্থাৎ রেজিস্ট্যান্স, রিঅ্যাক্ট্যান্স আর ক্যাপাসিট্যান্স। তাহলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটা, সেটা কি? সেটা হচ্ছে আমাদের মিডিয়াম ট্রান্সমিশন লাইন যদি আমরা নির্ণয় করতে চাই, মিডিয়াম ট্রান্সমিশন লাইনের ভোল্টেজ বা পাওয়ার নির্ণয় করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে রিঅ্যাক্ট্যান্স জানতে হবে, হচ্ছে রেজিস্ট্যান্স জানতে হবে, তারপরে জানতে হবে কি? ক্যাপাসিট্যান্স, তারপরে কি জানতে হবে? ক্যাপাসিট্যান্স, ঠিক আছে? তো একটা পরিবহন লাইনের, অর্থাৎ একটা পরিবহন যে লাইনের তারগুলো থাকে, তারগুলোর প্রত্যেকটা প্রান্ততেই কিন্তু কি থাকে? প্রত্যেকটা প্রান্ততেই কিন্তু রেজিস্ট্যান্স থাকে, প্রত্যেকটা প্রান্ততেই কিন্তু কি থাকে? রিঅ্যাক্ট্যান্স থাকে। আর ওখানে প্রত্যেকটা প্রান্তে কি থাকে? আমাদের ক্যাপাসিট্যান্স থাকে। তো আমরা যেহেতু এই মিডিয়াম ট্রান্সমিশন লাইন করব, এই মিডিয়াম ট্রান্সমিশন লাইন করার জন্য আমাদের কি কি প্রয়োজন? রেজিস্ট্যান্স, রিঅ্যাক্ট্যান্স আর ক্যাপাসিট্যান্স। তো আমরা কি করবো? এই প্রত্যেকটা লাইনের রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স গুলোকে এক জায়গায় ধরে নেব। কি করে দেবো? এক জায়গায় ধরে নেবো, অর্থাৎ পুরো জায়গার রেজিস্ট্যান্স ধরে নেব, তারপরে পুরো জায়গার রিঅ্যাক্ট্যান্স ধরে নেব, তারপর পুরো জায়গার ক্যাপাসিট্যান্সও ধরে নিব, ঠিক আছে? তাহলে এটা ছিল আমাদের প্রথম টপিক। এখন আমাদের এই যে মিডিয়াম ট্রান্সমিশন লাইন, এইটা মূলত আমাদের এখানে উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রেরণ প্রান্তের ভোল্টেজ কত হবে সেটা, মানে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যে ট্রান্সমিশন লাইন যে সরবরাহ করতেছি, এই সরবরাহ করার জন্য করে আমার প্রেরণ প্রান্তের ভোল্টেজ কতটুকু হবে সেটা নির্ণয় করা। এই প্রেরণ প্রান্ত ভোল্টেজ বা এই যে মিডিয়াম ট্রান্সমিশন লাইন, এটা তিনটা পদ্ধতিতে অর্থাৎ তিনটা মেথডে করা হয়। কয়টা? তিনটা। এই মেথডগুলোর মধ্যে তিনটা মেথড কি কি? একটা হচ্ছে ইন কন্ডেন্সার মেথড, তারপরে নমিনাল টি মেথড, অর্থাৎ একটা হচ্ছে কি, একটা হচ্ছে end condenser method, end condenser in condenser method in condenser method. তাহলে আমাদের এই যে মিডিয়াম ট্রান্সমিশন লাইন, এই মিডিয়াম ট্রান্সমিশন লাইন তিন ভাবে করা যায়। একটা ইন কন্ডেন্সার মেথড, আর একটা হচ্ছে নমিনাল টি মেথড, আর একটা হচ্ছে nominal pi method. Nominal T আর নমিনাল পাই। তো আমাদের আজকে আমরা এই তিনটাই আলোচনা করব। তো আমরা প্রথমে শুরু করব কাকে দিয়ে? ইন কন্ডেন্সার মেথড দিয়ে। আমরা প্রথমে শুরু করব ইন কন্ডেন্সার মেথড দিয়ে। তো এই ইন কন্ডেন্সার মেথড আলোচনা করার জন্য আমাদেরকে কি করতে হবে, কি কি জানতে হবে বলুন তো? এই যে রেজিস্ট্যান্স, রিঅ্যাক্ট্যান্স আর ক্যাপাসিট্যান্স, রেজিস্ট্যান্স, রিঅ্যাক্ট্যান্স আর ক্যাপাসিট্যান্স। তাহলে আমরা শুরু করতেছি ইন কন্ডেন্সার মেথড নিয়ে আলোচনা, ঠিক আছে? ওকে, তো ইন কন্ডেন্সার মেথড নিয়ে আলোচনা করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স বসাইতে হবে। তো আমাদের ধরে নিই একটা একটা লাইনের রেজিস্ট্যান্স হচ্ছে আর, রেজিস্ট্যান্স কি আর, ওই লাইনেরই রিঅ্যাক্ট্যান্স হচ্ছে এক্সএল, লাইনের রিঅ্যাক্ট্যান্স হচ্ছে এক্সএল, আর ক্যাপাসিট্যান্স ধরে নিলাম সি, ক্যাপাসিট্যান্স ধরে নিলাম সি, ঠিক আছে? তাহলে এই যে রেজিস্ট্যান্স, রিঅ্যাক্ট্যান্স আর ক্যাপাসিট্যান্স, এই যে আমরা সবগুলো এক জায়গায় ধরে নিলাম। আমাদের যে ক্যাপাসিট্যান্সটা কি শেষে বসানো হয়েছে, ক্যাপাসিট্যান্সটা কিসে বসানো হয়েছে? শেষে। এই ক্যাপাসিট্যান্স শেষে বসানোর কারণে ঠিক এই জায়গা থেকে আমাদের লোড পাওয়া যায়। কি পাওয়া যায়? এই জায়গা থেকে লোডের আড়াআড়িতে ভোল্টেজটা পাওয়া যায়। অর্থাৎ এই জায়গায় আমাদের কি বসানো থাকে? লোড বসানো থাকে। এই জায়গায় কি বসানো থাকে? লোড। তাহলে এই যে লোডের পাশে আমাদের ক্যাপাসিট্যান্স ব্যবহার করে আমাদের প্রেরণ প্রান্তের ভোল্টেজ অর্থাৎ বের করতেছি দেখেই আমাদেরকে এটাকে বলা হয় হচ্ছে ইন কন্ডেন্সার মেথড। কি মেথড? In condenser method. এই জায়গায় কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে জানতে হবে। তো ইন কন্ডেন্সার মেথডের সার্কিট তৈরি হয়ে গেছে। এই যে লোডের আড়াআড়িতে যে ভোল্টেজটা সবসময় থাকবে সেটাকে বলা হয় ভি আর। কি বলা হয়? V R.
আর এখানকার কারেন্ট তাহলে কি হবে? কারেন্ট হবে আইআর। এই ক্যাপাসিট্যান্স যেহেতু এই লোডের সাথে প্যারালালি অবস্থান করে, তাহলে তার কারণে এখানে একটা কারেন্ট প্রবাহিত হবে, চার্জিং কারেন্ট, সেটা হচ্ছে আইসি। কারেন্ট আইসি। আর এই জায়গায় যে ভোল্টেজটা আমরা ওভারঅল পাবো সেটাকে বলা হয় প্রেরণ প্রান্তের ভোল্টেজ ভি এস। কি বলা হয়? প্রেরণ প্রান্তের ভোল্টেজ ভি এস। আর এখান থেকে যে কারেন্টটা যাবে সেটা হচ্ছে I S. এটা কি? I S. তাই আমরা সার্কিটটা দেখতে পাচ্ছি, সার্কিটটা আমার পুরোটাই একটা সিরিজ প্যারালাল সার্কিটের মতো গঠিত হয়ে গেছে। এটা হচ্ছে কি রেজিস্ট্যান্স, রিঅ্যাক্ট্যান্স, ক্যাপাসিট্যান্স, আর ক্যাপাসিট্যান্সের আড়াইতে আমাদের ভোল্টেজ, ঠিক আছে? তাহলে এখানে ভি আর ভি আর আর ভিএস এই দুইটা কি? ভি আর হচ্ছে আমাদের গ্রহণ প্রান্তের ভোল্টেজ, আর ভিএসটা হচ্ছে প্রেরণ প্রান্তের ভোল্টেজ, ঠিক আছে? তাহলে আমরা এই যে ইন কন্ডেন্সার মেথড, এই ইন কন্ডেন্সার মেথড থেকে আমরা এখন প্রেরণ প্রান্তের ভোল্টেজ নির্ণয় করা শিখবো। তাহলে ইন কন্ডেন্সার মেথডে প্রেরণ প্রান্তের ভোল্টেজ নির্ণয় করা শেখার আগে আমরা দেখেন তো এই সার্কিটটা কি একটা সিরিজ প্যারালাল মিক্স সার্কিট। তাহলে এখানকার যে ভিআর, এটা যদি ভিআর হয় বলুন তো এই দুইটা কিভাবে আসছে? প্যারালালি আসছে। তাহলে এই যে এই জায়গার ভোল্টেজ যদি ভিআর হয় তাহলে এই জায়গার ভোল্টেজ কি হবে? অবশ্যই এই জায়গার ভোল্টেজও কি হবে? ভিআর। এই জায়গার ভোল্টেজও কি হবে? ভিআর, অবশ্যই সমান। তাহলে এখন যদি আমি এই জায়গায় একটা লুপ ফেলাই দিই, এই জায়গায় কি ফেলাই দিই? লুপ ফেলাই দিই। এখানে যদি আমি কেভিএল ফেলাই, কি ফেলাই? কেভিএল। তাহলে আমার কি হচ্ছে দেখেন তো, আমার হচ্ছে মাইনাস ভিএস, এই জায়গার ভোল্টেজ কি ভিএস, এই জায়গার ভোল্টেজ ড্রপ কি হবে? এই জায়গার ভোল্টেজ কারেন্ট কি is R resistance IR, এই জায়গার voltage drop I S into I R plus এই জায়গার ভোল্টেজ ড্রপ কি হবে দেখেন তো, এই জায়গার রেজিস্ট্যান্স কি এক্সএল এবং কারেন্ট কি আইএস, যেহেতু এক্সএল সেখানে জে হবে, তাহলে জে is XL. তারপরে এই জায়গার ভোল্টেজ ড্রপ কি? এই জায়গার ভোল্টেজ ড্রপ হচ্ছে V R is equal to zero. তাহলে আমরা এখানে কি ফেলাইলাম? কেভিএল ফেলাই দিলাম। কেভিএল ফেলাইলে আমরা লুপের সূত্র বা লুপ ফেলাইলাম এখানে, তাহলে এখান থেকে আমরা ভিএস এর মান পাই যাচ্ছি। অতএব V S equal to I S R plus J of I S X L plus V R, তাহলে প্লাস ভি আর। আমরা ভিআরটাকে আগে লিখি, V R plus I S R plus J of I S X L.
তাহলে আমাদের ভিএস এর সূত্র কি হয়ে যাচ্ছে? ভিএস আমরা পাচ্ছি V R plus I S plus I S X L. তাহলে এখান থেকে আমরা ইন কন্ডেন্সার মেথড থেকে আমরা প্রেরণ প্রান্তের ভোল্টেজ পাইলাম। এখন দেখেন তো এখানে আইএসটা যদি আমি নির্ণয় করতে চাই, আইএসটা যদি নির্ণয় করতে চাই তাহলে আইএসটা কিভাবে বের করব? এই আইএসটা কয় জায়গায় গেছে? এখান থেকে হচ্ছে দুই জায়গায় গেছে। তাহলে is equal আমি কি লিখতে পারি? অতএব is equal কি লিখতে পারি? এই যে আইএসটা এখানে ঢুকে দুই জায়গায় ভাগ হয়েছে, is আইসি আর আইআর এ। তাহলে আইসি প্লাস I R, তাহলে I S equal I C plus I R. এখন যদি আমি এখান থেকে কি আঁকি, এই যে ভিএস আর is থেকে আমরা কি আঁকতে পারবো? ভেক্টর ডায়াগ্রাম আঁকতে পারবো। কি আঁকতে পারবো? Vector diagram. তাহলে ভেক্টর ডায়াগ্রাম আঁকার জন্য সবসময় মনে রাখবেন এই জায়গাগুলোতে এই মিডিয়াম ট্রান্সমিশন লাইনে ভেক্টর ডায়াগ্রাম আঁকার জন্য আমরা সবসময় ভিআর কে রেফারেন্স ধরে নেব। কাকে? ভিআর কে রেফারেন্স ধরে নেব। একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে সবসময় ধরে নেবো যে এটা ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে আছে, অর্থাৎ রেফারেন্স ধরবো কাকে? ভিআর কে, এবং কি অবস্থায় আছে? ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে। ঠিক আছে, তিনটাতেই। তাহলে আমাদের তিনটা করতে একইভাবে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে আমাদের এখন আমরা তাহলে কাকে নেব? এই দুইটা মান থেকে আমরা কি আঁকবো? ভেক্টর ডায়াগ্রাম বা ফেজর ডায়াগ্রাম। তাহলে এখান থেকে আমরা কাকে রেফারেন্স ধরবো বলছি? ভিআর। কাকে রেফারেন্স ধরবো? ভিআর কে। তাহলে ভিআর কে রেফারেন্স ধরি, ভিআর ধরলাম রেফারেন্স, ভিআর ধরলাম রেফারেন্স ভোল্টেজ, ভিআর ধরলাম রেফারেন্স ভোল্টেজ। তাহলে বলেন তো আমরা কি ধরছি এটাকে? ল্যাগিং। কি ধরছি? ল্যাগিং। কি ধরছি? ল্যাগিং। এখন ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর যদি ধরে থাকি তাহলে আমরা জানি ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে কারেন্ট কি থাকে? কারেন্ট ভোল্টেজ থেকে পিছাই থাকে। তাহলে এখানকার এই ভিআর এর যে কারেন্ট আইআর, সেটা কি আমরা নির্ণয় করতেছি কি ভিএস। তাহলে আমরা ভিআর পাই গেছি, ভিআর, তারপর আমাদের কি লাগবে? আইএসআর, অর্থাৎ আইএস লাগবে। তো আইএস আমাদের কোথায় আছে? আইএস আছে আইসি প্লাস আইআর এ, আইসি প্লাস আইআর এ। তাহলে আইএস এর মধ্যে আমাদের এই যে আইআর আছে। এখন তাহলে আমি কিভাবে আগাবো? তাহলে আমাদের দরকার কি ভিএস। ভিএস এর জন্য আমাদের প্রথম মান পেয়ে গেছি, প্রথম মান পাইছি। এখন কি দরকার? আইএস আর, আইএস আর অর্থাৎ এখানকার ভোল্টেজটা। তাহলে এই ভোল্টেজ নির্ণয় করার জন্য আমাদের কি লাগবে? আইএস। তাহলে আইএস আমি কিভাবে পাচ্ছি? আইসি প্লাস আইআর দিয়ে। তাহলে আমাদের কি দরকার? আইআর। কি দরকার? আইআর। তাহলে আইআর কোথায় আছে? এই ভিআর এর সাথে। তো এই যে আমরা কি জানি, যেহেতু এটা ল্যাগিং ধরছি, ল্যাগিং ধরার কারণে এই ভিআর এর সাথে কারেন্ট কি অবস্থায় থাকে? কারেন্ট থাকে হচ্ছে লেগ ইয়াতে আমাদের পিছনে, মানে ভোল্টেজ আগে থাকে, কারেন্ট পিছনে থাকে। তাহলে এখানকার কারেন্ট কি? এখানকার কারেন্ট হচ্ছে আইআর। এখানকার কারেন্ট কি? আইআর। এখানকার কারেন্ট আইআর। তাহলে এই যে আমরা আইআর ধরে নিছি, এটা কি ধরছি? আইআর ধরে নিছি। কি ধরছি? আইআর ধরে নিছি। এখন বলুন তো এই আইআর এর সাথে আমাদের যে আইআর আছে, এই আইআর এর সাথে কি আছে? আইসি। আইআর এর সাথে কি আছে? আইসি। তা আইসি কোথায় আছে? এই যে আইসি এখানে আছে, আইসি কোন ভোল্টেজের সাথে আছে? ভিআর সাথে আছে। তা এখন আমরা আইআর তো লিখছিলাম ভিআর এর থেকে পিছনে, ঠিক না? কিন্তু যখন ভিআর এর সাথে আইসি লিখবো তখন কিভাবে লিখবো? এটা সবসময় মনে রাখতে হবে যে ভোল্টেজের সাথে যখন ক্যাপাসিট্যান্স জনিত কারেন্টটা থাকে সেটা ওখান থেকে নাইনটি ডিগ্রি লিডিং এ থাকে, নাইনটি ডিগ্রি লিডিং এ থাকে, ঠিক আছে? তাহলে এই যে ভিআর এর থেকে আইসিটা, এই যে ভিআর এর থেকে আইসিটা কি হয়ে থাকবে? এর থেকে নাইনটি ডিগ্রি লিডিং এ থাকবে, এর থেকে নাইনটি ডিগ্রি লিডিং এ থাকবে। তাহলে এই যে এখানে আছে নাইনটি ডিগ্রি আইসি, এটা কি আইসি। তাহলে এই ভিআর এর সাথে কয়টা কারেন্ট? ভিআর এর সাথে আইসি একটা, আইআর একটা। তা আইআর কি পিছনে থাকবে এবং সরি আগায় থাকবে, ভোল্টেজ পিছনে থাকবে, আর হচ্ছে আইসি কি থাকবে? এই ভোল্টেজ থেকে আমাদের আইসি নাইনটি ডিগ্রি লেগিং লিডিং এ থাকবে, ঠিক আছে? তাহলে আমাদের, আচ্ছা এখানে যদি আমি বলতে ভুল করি আবার বলে দিচ্ছি যে লেগিং এ ভোল্টেজ কি থাকে? ভোল্টেজ থেকে কারেন্ট কি থাকে? পিছায় থাকে, ওকে? তাই কারেন্ট পিছায় রাখছি, আর আইসি যে কারেন্টটা আছে এইটা কি থাকবে? সবসময় নাইনটি ডিগ্রি লিডিং এ থাকবে, ঠিক আছে? তাহলে এটা লিখলাম। এখন এখন তো এটা আইসি, এটাকে প্যারালালি যদি এখানে লিখি, যেহেতু এটা প্যারালালি ভাবে আছে, তাহলে আইসি কে প্যারালালি এখানে লিখলাম, এই যে হয়ে গেল আমাদের আইসি। তাহলে এই আইসি এই আইসি প্যারালালি লিখছি, এটা এদিকে এটা এদিকে। এখন এই আইআর আর আইসি মিলে কি হয়েছে? আইআর আইসি মিলে কি হয়েছে? Is. IR আর আইসি মিলে কি হয়েছে? Is. তাহলে আমরা এখন আইএস পাই গেলাম। কি পাইলাম? আইএস পাইলাম। কি পাইলাম? আইএস পাইলাম, ঠিক আছে? তা আমার আইএস কোথায় দরকার ছিল? এখানে আইএস কোথায় দরকার ছিল? এখানে। এখানে কি দরকার আমার? Is IR, অর্থাৎ ভোল্টেজ ড্রপটা। তাহলে আমরা এই ভোল্টেজ পাইছি ভিএস বের করার জন্য, এখানকার প্রথমে ভিআর পাইছি, ভিআর পাইছি। এখন কি লাগবে? আইএসআর। তাহলে আইএসআর কোন দিকে আছে? আইএস যেহেতু এদিকে, তাহলে আইএসআর ও কোন দিকে হবে? আইএস যেহেতু এদিকে, তাহলে আইএসআর ও এদিকে হবে, এইটার দিকেই হবে। এই যে হচ্ছে I S R, I S into R. তাহলে is into আর, আমরা is into আরও পাই গেছি। এখন কি দরকার? J I S X L, J I of X L. তো জে মান থাকা মানে সেখান থেকে এটা নাইনটি ডিগ্রিতে থাকা, কত ডিগ্রিতে? নাইনটি ডিগ্রিতে থাকা। তাহলে এখান থেকে আমরা নাইনটি ডিগ্রি করে দিই, এই যে নাইনটি ডিগ্রি করে দিলাম। তো এই নাইনটি ডিগ্রি কি? এটা I S J I S X L, J I S X L. তাহলে দেখেন তো ভিএস পাওয়ার জন্য আমরা V R I S R I S X L পাই গেছি, V R I S R I S X L পাই গেছি। এখন এই তিনটার যোগফল কি হবে? ভিএস। তাহলে এই তিনটার ভেক্টরিক্যাল যোগফল করে দেই, এখান থেকে এতটুকু করে দেই, এখান থেকে এতটুকু যদি যোগ করি আমি, এই যে মান, তাহলে এইটা আমাদের কি ভিএস, এটা আমাদের কি ভিএস। এই ছিল আমাদের ইন কন্ডেন্সার মেথডের হচ্ছে সার্কিট ডায়াগ্রাম। ওই সার্কিট থেকে আমাদের ভিএস এবং আইএস এর মান নির্ণয়, এবং এই ভিএস এবং আইএস এর মান দিয়ে আমরা কি আঁকবো? ভেক্টর ডায়াগ্রাম। কি আঁকবো? Vector diagram.
তো এই ছিল আমাদের ইন কন্ডেন্সার মেথড। এখন আমরা আলোচনা করব হচ্ছে আমাদের মিডিয়াম ট্রান্সমিশন যে দ্বিতীয় নাম্বার লাইনটা, দ্বিতীয় নাম্বার মেথডটা, সেটা কি? নমিনাল টি মেথড। কি method? Nominal T method. Okay.